হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজও হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজও তুমি নতুন দিনের মুক্তি সেনানি যুদ্ধের সাজে সাজো তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ করেছে শোষণ ব্রিটিশ জালিম হানাদার পাক সেনা এখন শোষণ করে যারা তারা তোমাদের কবচে না জিজ্ঞেস এই জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা তুমি জনতার হয়ে ক্ষমতা সিনের বুঝে না ও লেনা দে না তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি মুক্তি যোদ্ধা যুদ্ধ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ আজ অন্য বস্ত্র শিক্ষা স্বাস্থ্য পাইনি তোমার জাতি ওরা দুর্নীতি লুট সন্ত্রাস করে ফুলে ওঠে রাতারাতি ওরা ক্ষমতায় বসে অবিরাম কষে জনতার পেটে লাথি ওরা ক্ষমতায় বসে অবিরাম কষে জনতার পেটে লাথি দেখো অন্যায় আর অনাচারে সারা সমাজ উঠেছে মাতি তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ প্রজন্মের যোদ্ধা যুদ্ধ করুন আসে তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের যোদ্ধা যুদ্ধ করুন আসে আজও বিদেশি প্রভুর ইশারায় চলে এদেশের রাজনীতি চলে অর্থনীতির ভেদাভেদ আরবি দূর করো সব সংশয় সব ভীতি তুমি সংগ্রামী হয়ে দূর করো সব সংশয় সব ভীতি করো উন্নত শির এ জাতির গড় মানুষের সম্পৃতি। তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ যোদ্ধাযুদ্ধ করো তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ এই সুজলা সুফলা দেশটি তোমার স্বাধীন জন্মভূমি কোন পরাশক্তির দাসত্ব আজ মেনে নেবে কেন তুমি জাগো অলসতা ভয় উদাসীনতায় থেকো না কো আর ঘুমি জাগো অলসতা ভয় উদাসীনতায় থেকো না কো আর ঘুমি জাগো মুক্তি সেনানি শত্রু পালক তোমার চরণ চুমি তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করো শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি মুক্তিযোদ্ধা যুদ্ধ করো না শেষ তুমি ন্যায়ের অগ্নি শিখা তুমি জালিমের বিভীষিকা তুমি সত্য পতাকা বাহি তুমি মিথ্যের জবনিকা। তুমি উদয় লগ্ন রবি তুমি নবযুগ বিপ্লবী আজ তোমার নবীন হাতে হোক মুক্ত তোমার দেশ আজ তোমার নবীন হাতে হোক মুক্ত তোমার দেশ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি জনগণের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো আসে তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি জনগণের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো আসে তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এক প্রজন্মের